আমি এসে গেছি Gharana Dresses থেকে চন্দ্রাফুলঝুরি রক্ষিত। আমি আজকে কিছু cord set দেখাবো। আচ্ছা, কটসেটটার দুটো ডিজাইন আছে, দুটো ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথম যে ডিজাইনটা যেটা পরে আছি সেটা একদম অনেকেই বলছিল cord set দাও, cord set দাও, আবার আগের লট শেষ হয়ে যাওয়াতে আবার cord set ডিমান্ড ছিল। এই জন্য বলছি, প্রত্যেককে বলছি, হাওড়াতে বিশেষ করে বলছি, cord set কিন্তু আবার এসে গেছে। হ্যাঁ, একদম বুকিং করে না, ঝটপট বুকিং করো, একদম ফোন নিয়ে বসে যাও, স্ক্রিনশট নেবে, ঝটপট বুক করবে। আমি যেটা পরে আছি এটা ফর্টি ফোর যাদের চেস্ট তাদের জন্য বলছি। আর দাম, দাম হচ্ছে অবিশ্বাস্য দাম, তিনশো মাত্র চল্লিশ টাকা, তিনশো মাত্র চল্লিশ টাকা। দেখো এটা খুব সুন্দর দেখতে এবং খুব সফট, ভীষণ সফট, খুব সফটের ওপর আছে, ভীষণ সুন্দর দেখতে, একদম ঝটপট বুক করে নাও। আর এটা একটা বেল্ট আছে, যদি মনে করো যে কেউ বেল্ট ব্যবহার করবে, বেল্টও ব্যবহার করতে পারো। আমাদের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কালার দেখিয়ে দিচ্ছি। দেখো তিনশো মাত্র চল্লিশ টাকা, যাদের ফর্টি ফোর চার্জ চেস্ট তাদের জন্য বলছি তিনশো চল্লিশ টাকা। এই দেখো কালারটা দেখতে পাচ্ছ, কালারটা দেখতে পাচ্ছ, মাত্র তিনশো চল্লিশ টাকা। স্ক্রিনশট নাও, একদম ঝটপট বুক করো, খুব সুন্দর দেখতে। এই একটা কালার, মানে কালারগুলো খুব সুন্দর দেখতে, একদম ঝটপট। যাদের ফর্টি ফোর চেস্ট তাদের জন্য বলছি, একদম forty two, forty four, forty থেকে ফর্টি ফোর অবধি যাদের চেস্ট তারা কিন্তু নিতে পারো। এই একটা কালার দেখতে পাচ্ছ, এই একটা কালার, কালারটা দেখো, এই যে প্যান্টটা হচ্ছে, এই প্যান্টটা হচ্ছে এইটা, হুম কালারটা এটা খুব সুন্দর দেখতে, একদম ঝটপট বুক করো। চারটে কালার আছে, চারটে কালার অপশন দিলাম, একদম ঝটপট বুক করে নাও, স্ক্রিনশট নাও, ঝটপট বুক করো। উফ, প্রতিটা কালার খুব সুন্দর, প্রতিটা কালার খুব সুন্দর। দেখো, দেখতে পাচ্ছ, তিনশো চল্লিশ টাকা, একদম বুক করে নাও। যদি তোমরা যদি মনে করো দুটো কেউ বুক করবে, তাদের আমাদের একদম ভাড়া free, shipping charge free, West বেঙ্গলের মধ্যে আমাদের shipping charge free. WhatsApp number হচ্ছে seven five nine five eight one three nine six three আর nine eight three zero eight one three nine six three. হ্যাঁ, আচ্ছা, আমি যে একটা প্রিন্ট পরেছি, এই একটা নতুনত্ব প্রিন্টটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টটা। আচ্ছা, এটা কিন্তু ফর্টি থেকে যাদের forty six, forty four plus, মানে ফর্টি সিক্স, ফর্টি সিক্স কিন্তু পুরোপুরি না, ফর্টি ফোর প্লাস যাদের একটু ফর্টি ফোর একটু চেস্ট বেশি তাদের জন্য বলছি, এটা কিন্তু তারা নিতে পারো। এটা ফর্টি ফোর যাদের প্লাস তারা কিন্তু এটা নিতে পারো। এটা কিন্তু অসম্ভব সুন্দর এবং কাপড়টা কিন্তু খুব ভালো, কাপড়টা কিন্তু ভীষণ ভালো এবং খুব সফট, ভীষণ সফট, একটুও কিন্তু এটা গরম লাগবে না। এটা এ দেখো প্লাজোর একটু হালকা, মানে খুব কম প্লাজো, শর্ট প্লাজোগুলো হয়, সে শর্ট প্লাজোগুলো। আর এটা হচ্ছে তোমার আর সামনে একটা কিন্তু সঙ্গে একটা বেল্ট আছে। এগুলো কি বাড়িতে পরার জন্য কিন্তু খুব ভালো। আর দামটা হচ্ছে একদম তিনশো চল্লিশ টাকা, একদম নিতে পারো। এটা হচ্ছে বেল্ট বাঁধা, যদি মনে করো কেউ বেল্ট বাঁধবে, বেল্ট বাঁধতে পারো। আচ্ছা, এটার মধ্যে আমি একটু কালার দেখিয়ে দিই। এই একটা কালার দেখো, এই কালারটাও খুব সুন্দর কালার। দেখো এই একটা কালার খুলেই গেল, এই কালারটা দেখো, ভীষণ সুন্দর কালারটা দেখো, দারুণ কালারটা। হ্যাঁ, মাত্র তিনশো চল্লিশ টাকা। এই আরেকটা দেখাই, এই দেখো, এই একটা প্রিন্ট দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, কালারটা বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে তোমার কি colour, sea green colour, তাই তো? Sea green colour, sea green colour. এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা দেখো, মানে ভীষণ সুন্দর কালারটা। এই দেখো, এই দেখো, এই একটা, এটা মাত্র তিনশো চল্লিশ টাকা। সঙ্গে কিন্তু বেল্ট আছে। প্লাজোটা দেখো, দেখো একদম প্যান্ট নয় কিন্তু হালকা প্লাজো আছে, খুব বেশি ঘেরো নয়, হালকা প্লাজো আছে। এটা কিন্তু বাড়িতে পরার জন্য বা সামনাসামনি টুকটাক পরার জন্য তোমরা এটা নিতেই পারো। এটা মাত্র তিনশো চল্লিশ টাকা। আর যদি কেউ যদি মনে করো যে অফলাইনে কেনাকাটা করবে, অফলাইনে এসে কেনাকাটা করতে পারো। আমাদের হাওড়ার নেতাজি সুভাষ রোডে আমাদের ঠিক পিপিএস নার্সিংহোম, পিপিএস নার্সিংহোমের ঠিক উল্টো দিকে বাদলের তেলেভাজার দোকান, তার পেছনেই হচ্ছে Gharana Dresses. তোমরা এসে ওখানেও এসে কেনাকাটা করতে পারো। ওখানে সময় হচ্ছে সকাল এগারোটা থেকে রাত নটা অবধি। আর বনু আর আমাদের বনহুগলি ডানলপ বনু বিটি রোড, ঠিক অভিযান ক্লাবের পাশেই হচ্ছে আমাদের D four Lake View Park. তোমরা এসে ওখানেও কেনাকাটা করতে পারো। সকাল সাড়ে দশটা থেকে দুপুর দেড়টা অবধি, আবার বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে নটা অবধি। আর প্রত্যেককে বলছি লাইক, শেয়ার, একদম সাবস্ক্রাইব, এই তিনটে কিন্তু করা চাই। আজকে এই পর্যন্ত, নমস্কার।